নবী পয়গম্বরের উপরে আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে লৌহে মাহফুজ থেকে নবীর উপর আপনার অবতীর্ণ করে। দয়ার নবী মায়ার নবী আপনার কোরআন তেলাওয়াত করতেন। ইহুদি নাসারার বাচ্চারা পর্যন্ত পবিত্র কোরআন শোনার জন্য আপনার ভিড় করত। আপনার ইহুদিরা আপনার আসতো শোনার জন্য, কুরাইশের ঘরের বাচ্চারা, কুরাইশের আপনার রমণীরা নবীর তেলাওয়াত শুনতে আসতো। আবু লাহাব, উতবা, সাইবা আপনার কুরাইশের কাফেরেরা, মক্কার আপনার কাফেরেরা বলেছিল মোহাম্মদ কালমার প্রচার করবে, তাতে অসুবিধা নাই, কিন্তু আমাদের ঘরের বাচ্চারা কেন আমাদের ঘরের রমণীরা মোহাম্মদের তেলাওয়াত শুনতে যায়? মোহাম্মদের তেলাওয়াত মক্কার জমিনে বন্ধ করতে হবে। আর যদি বন্ধ না করা হয় তবে তেলাওয়াতের বাণী শুনতে শুনতে আমাদের ঘরের বাচ্চারা পর্যন্ত মুসলমান হয়ে যাবে। তারা আপনার দুশ্মনী করতে শুরু করলো, তারা আপনার চিন্তা করলো এই বাণীকে বন্ধ করতে হবে। আর যদি বাণী বন্ধ না করা যায় তবে এই বাণীর প্রচারে আপনার পুরো মক্কাতে মুসলমান হয়ে যাবে। আলামিন মোহাম্মদ নতুন ধর্মের প্রচার করে। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী পাক আলাইহিস সালামকে বলেছিলেন, ওগো হাবিব, আপনাকে পৃথিবীর জমিনে আমি আল্লাহ কেন পাঠিয়েছি? আপনাকে কিসের জন্য মক্কার জমিন পাঠানো হয়েছে? আপনি কুরাইশের ঘর ঘর আপনি প্রচার করুন, মানুষকে কালমার দাওয়াত দেন, মানুষকে আপনি হেদায়েত দেন। আল্লাহ পাক বললেন, হাবিব, আমি আপনাকে পৃথিবীর জমিনে হেদায়েত দেওয়ার জন্য পাঠিয়েছি, মানুষের কল্যাণের জন্য হাবিব আপনাকে পৃথিবীতে পাঠিয়েছি। আপনি মানুষকে ভালো পথে নিয়ে আসবেন, সোজা রাস্তা আপনি দেখাবেন, সোজা রাস্তার উপর আপনি চালাবেন। আল্লাহ পাক নবীকে বললেন, হাবিব গো, আপনি কুরাইশদেরকে ডাক দেন আর কুরাইশদেরকে বলুন। আল্লাহর নবী কুরাইশদেরকে ডাক দিয়ে পাহাড়ের উঁচুতে আপনার নবী চললেন। চলার পরে বলেছিলেন, ওগো কুরাইশের মানুষেরা, আমি তোমাদেরকে যদি বলি পাহাড়ের পিছনে লস্কর সেনাবাহিনী ছুপিয়ে আছে, তোমরা বিশ্বাস করবে কিনা একটু জানিয়ে দাও। কুরাইশরা বলেছিল, আল আমিন মোহাম্মদ আজ পর্যন্ত যে জবান মিথ্যা কথা বলেনি, আজ পর্যন্ত যারা আচরণ ব্যবহারের মধ্যে কোনোদিন ত্রুটি দেখতে পাওয়া যায়নি। ওগো মোহাম্মদ, আপনি যদি বলেন লস্কর সেনাবাহিনী ছুপিয়ে আছে, আপনার কথা বিশ্বাস করব, আপনার কথা মেনে নেব। আল্লাহর নবী বলেছিলেন, ওগো কুরাইশের মানুষেরা, না না, লস্কর ছুপিয়ে নাই, সেনাবাহিনী ছুপিয়ে নাই, তবে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে কিসের জন্য আপনাদের কাছে পাঠিয়েছে? আমি নবী একটা সত্য কথা বলবো, আপনারা আমাকে নবী বলে বিশ্বাস করুন। এক আল্লাহর ইবাদত করতে হবে, এক আল্লাহকে মানতে হবে। আপনি আমার উপর ঈমান আনুন। আপনারা পড়ুন আপনার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী বলেছিলেন কুরাইশের ও মানুষেরা তোমরা শুনে নাও, আল্লাহ পাক আমাকে দুনিয়াতে নবী করে পাঠিয়েছেন, তোমরা বিশ্বাস করো আল্লাহ ব্যতীত কোনো মাবুদ প্রতিপালক রব নাই, আর মুহাম্মদ আল্লাহর বান্দা ও রাসূল। কুরাইশের মানুষ তখন বলেছিল, বাপ Abu Lahab, Abu Jahl, Utba, Umayya bin Khalaf, তারা সবাই বলেছিল মোহাম্মদ পাগল হয়ে গিয়েছে, মোহাম্মদ মিথ্যা কথা বলছে, মোহাম্মদের কাছে কেউ যেও না, সবাই মোহাম্মদের কাছ থেকে চলে আসো। আল্লাহর নবী আপনার ইসলাম প্রচার যখন শুরু হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন কুরাইশের মানুষ আপনার দুশমন তৈরি হলো, আল্লাহর বাণী কোরআন তেলাওয়াত করে আপনার তারা দুশমনি করত, নবী আপনার কোরআন পড়তো, আবু জেহেল আপনার কি করত, ঢোল ঢাক আপনার বাজাতো, আবু লাহাব চিৎকার করে মানুষদেরকে বলতো মুহাম্মদের বাণী তোমরা কেউ শুনবে না, মুহাম্মদের কথা বিশ্বাস করবে না, এই একজন দেওয়ানা হয়েছে, এই একজন পাগল হয়ে গিয়েছে। আল্লাহর নবীর ওপর আল্লাহ পাক বলেছিলেন, হাবিব গো, আপনি বাজার পর্যন্ত যাবেন, মানুষ যেখানে আপনার জমায়েত থাকবে আপনি সেখানে কালমার প্রচার করবেন, আপনি সেখানে মানুষকে আপনি বোঝাবেন। দয়ার নবী, মায়ার নবী, তিনি বাজার চলে যেতেন, বাজারে আপনার মানুষ জমা থাকতো, নবী আমার ওই জায়গায় আল্লাহর বাণী তেলাওয়াত করে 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 মানুষকে শোনাতেন, আল্লাহর নবী কালমার প্রচার করতেন। উতবা, সাইবা, আবু লাহাব তারা চিৎকার করে করে বলতো, ও বাজারের মানুষেরা তোমরা খবরদার খবরদার, মোহাম্মদ পাগলের কথা বিশ্বাস করবে না, আমার দয়ার নবী পাইগাম্বার হাবিবুল্লাহ তবু আপনার বাজারে বাজারে অনেকবার কাফেররা অপমান করেছিল, কিন্তু আমার নবী ইসলাম প্রচার বন্ধ করেননি। বলুন সুবহানাল্লাহ। অনেক জুলুম, অনেক অত্যাচার, রাস্তায় কাটা পড়তো, রাস্তায় আপনার লাড়ি ভুড়ি পচা নাবির পিঠে চাপিয়ে দিত, তারপরেও আমার নবী ইসলাম প্রচার করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দয়ার নবীর একজন শ্রেষ্ঠ সাহাবী নবীর কাছে আসতেন আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহর বাণী পবিত্র কোরআনগুলা আমাকে তেলাওয়াত করে করে শোনান। নবী আমার তেলাওয়াত করতেন। নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বাকার সিদ্দিক কোরআন মুখস্থ করে আবু বাকারের একটাই গুনগুন আওয়াজ তেলাওয়াত, তার নাম হলো পবিত্র কোরআনের তেলাওয়াত। বলুন সুবহানাল্লাহ। আবু বাকার সিদ্দিক আপনার কোরআন তেলাওয়াত করত, আবু বাকার সিদ্দিক কোরআন তেলাওয়াত করতেন। এবার আপনার কাফেরেরা, মক্কার কুরাইশেরা তারা পর্যন্ত এবার আবু বাকারের ওপর অত্যাচার করতে শুরু করল। কিতাবের মধ্যে জীবনীতে আপনার লেখা আছে, আল্লাহর নবী দয়ার নবীর ওপর আপনার যারা বিশ্বাস করেছিল, কমজোর মুসলমানদের ওপরে ওই কুফরে আপনার কুরাইশের কাফেররা অত্যাচার শুরু করেছিল। আবু বাকার সিদ্দিক তিনি আপনার কোরআন যখন শান্তি করে তেলাওয়াত করতে পাই না, মক্কার জমিন তিনি থাকবেন না, মক্কার জমিন থেকে আপনার চলে যাচ্ছেন। রাস্তায় একজন সরদার, আপনার রাস্তায় দেখা হলো, নাম তার আপনার দাগানা, দাগানা সরদার ডাক দিয়ে বলেছিল, ও আবু বাকার একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, আপনি কোথায় রওনা হচ্ছেন? আপনার সামান নিয়ে আপনি মক্কার জমিন থেকে কোথায় যাবেন? নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বাকার তিনি আপনার বলেছিলেন, ও দাগানা সরদার, আমি মক্কার জমিন থাকবো না, এই মক্কার মানুষেরা আমাকে আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করতে দেয় না, আমি মক্কার জমিন ছেড়ে দেব, মক্কা থেকে চলে যাব। দাগানা সর্দার বলেছিল, ও আবু বাকার, আপনার মতন নরম দিলের মানুষ যদি মক্কার জমিন ছেড়ে দেয়, আপনার মতন ব্যক্তি যদি মক্কার জমিন থেকে চলে যায়, তবে মক্কার একটা বদনাম হয়ে যাবে, মক্কার মানুষকে মানুষ খারাপ নজরে দেখবে। এটা হয় না? গ্রামবাসী একটা সাধারণ নিরীহ মানুষকে, যে অন্যায় মানুষের করে না, ওই মানুষকে যদি গ্রাম থেকে চলে যেতে হয়, তাহলে সে গ্রামের বদনাম হবে না? হবে না? এই গ্রাম এত খারাপ, এর মতন ব্যক্তিকে গ্রাম থেকে তাড়িয়ে দিচ্ছে। দাগানা সর্দার বলল, ওগো আবু বাকার, আপনি খবরদার খবরদার মক্কার জমিন থেকে যাবেন না। আপনি যদি মক্কার জমিন থেকে চলে যান তবে মক্কার বদনাম হয়ে যাবে, মক্কার মান সম্মান থাকবে না। আপনি মক্কার জমিনে থাকুন। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বাকার তিনি আপনার বলেছিলেন, ও মক্কার সরদার, ওগো দাগান আপনি শোনো, আমি আল্লাহর কোরআন যদি তেলাওয়াত না করতে পাই, আল্লাহর কোরআন যদি না পড়তে পাই, আমি মক্কার জমিন থাকবো না, আমি মক্কার জমিন থেকে চলে যাব। আপনার দাগানা সর্দার বলল, ওগো আবু বাকার শুনুন, আপনার হয়ে আমি কথা বলবো, কুরাইশের সঙ্গে আমি কথা বলবো, আবু জেহেল আবু লাহাবের সঙ্গে আমার কথা হবে, আপনি চলুন চলুন, আপনার দায়িত্ব মক্কার জমিনে আমি দাগানা সর্দার নিব। দাগানা সর্দার মক্কার জমিন আসলো, আসার পরে আবু লাহাব, উতবা, সাইবা, আবু জেহেল তাদেরকে ডাক দিল। ডাক দেওয়ার পরে বলল, ও কুরাইশের মানুষেরা, তোমরা আবু বাকারকে কি কষ্ট দিয়েছো, আবু বাকারের উপর অত্যাচার করেছো? তারা আপনার কুরাইশরা বলেছিল, ওগো দাগানা, যারা কোরআন তেলাওয়াত করবে, মুহাম্মদের বাণী যারাই পড়বে মক্কার জমিনে, আমরা তাদের ওপর অত্যাচার করব, তাদের ওপর আমরা অ্যাকশন নিব, তাদেরকে আমরা কষ্ট দিব। দাগানা সর্দার বলল, ও কুরাইশের মানুষেরা, ওগো মক্কার মানুষেরা শোনো, আবু বাকারের মতন ব্যক্তিকে খবরদার তোমরা দুঃখ দিও না, এর মতন ব্যক্তির ওপরে তোমরা কোন রকম জুলুম করবে না। এই ব্যক্তি হলো নরম দিলের মানুষ, মানুষকে আঘাত দেয় না, কোনোদিন দুঃখ দেয় না।
এই মানুষকে কষ্ট কোনো দিন দেয়নি, মানুষের আচরণে কোনো দিন কষ্ট পায়নি। ও কুরাইশের মানুষেরা, ওগো মক্কার সর্দারেরা, আমি দাগানা আবু বাকারের দায়িত্ব নিব, আমি আবু বাকারের দায়িত্ব নিলাম, খবরদার তোমরা এর ওপর কোনো অত্যাচার করবে না। কুরাইশের সর্দার বলল, ও দাগানা সর্দার, যদি আপনি দায়িত্ব নেন তবে আপনি দায়িত্ব নিতে পারেন, আমাদের কথা শুনতে হবে, আমাদের কথা মানতে হবে, নচেত মক্কার জমিনে শান্তিতে থাকতে দেব না। আবু বাকার আমার নবীন সাহাবীকে দাগানা সর্দার বলল, ওগো আবু বাকার, এদের দাবি হলো মোহাম্মদের বাণী আপনি জোরে জোরে তেলাওয়াত করবেন না, মোহাম্মদের বাণী তেলাওয়াত হবে, আপনি আস্তে আস্তে তেলাওয়াত করবেন, এদের বাণী পর্যন্ত যেন খবর না চলে আসে। নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বাকার কিছুক্ষণের জন্য চুপ করলেন। এবার আপনার বাড়ির দিকে চলে যাই। দাগানা সর্দার দায়িত্ব নিল আবু বাকারের কিছু হবে না। নবীর শ্রেষ্ঠ সাহাবা আল্লাহর পবিত্র কোরআন যখন তেলাওয়াত করতে যান, জোরে জোরে আল্লাহর বাণী তেলাওয়াত হয়ে যায়। যখন তেলাওয়াত করতে যান তখন আস্তে তেলাওয়াত হয় না বাপ, তখন জোরে জোরে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়ে যায়। আর পবিত্র কোরআন তেলাওয়াতে, পবিত্র কোরআনের দ্বারাতে আপনার মক্কার জমিনে মুসলমানের সংখ্যা বেড়েছিল যে এই তেলাওয়াত কোনোদিন মানবের বানানো তেলাওয়াত হতে পারে না। জোরসে বলুন সুবহানাল্লাহ। মানুষের তৈরি করা কালাম এটা হতে পারে না। এ বাণী হলো স্রষ্টার বাণী, কারণ এ বাণীর মধ্যে এত মজা ভরা আছে, মক্কার মানুষ কোনোদিন আগে পূর্বে জেনেছিল না। আবু বাকার সিদ্দিক যখন আল্লাহর পবিত্র কোরআন আপনার তেলাওয়াত করতে যাবে, আল্লাহ বাণী তেলাওয়াত জোরে জোরে আওয়াজ, আপনার উঁচু আওয়াজে তেলাওয়াত হয়ে যায়। এবার কুরাইশের মানুষেরা, কুরাইশের রমণীরা, কুরাইশ ঘরের বাচ্চারা আপনার তেলাওয়াত শোনার জন্য আবু বাকারের ঘরে আপনার ভিড় করলো। আবু বাকারের ঘরের বাইরে আল্লাহর পবিত্র তেলাওয়াত তারা মনোযোগ সহকারে শোনে। অভিযোগ গেল, কুরাইশদেরকে ডাকতে বলল, সরদার, আপনারা বলেছিলেন আবু বাকার তেলাওয়াত করবে না, কিন্তু না না, আবু বাকারের তেলাওয়াত তো বন্ধ হয়নি। আবু বাকার যেমন তেলাওয়াত করত, আবু বাকার তেমনই তেলাওয়াত করে। আবার ডাক দেওয়া হলো, ওগো দাগানা সরদার, আপনি যার দায়িত্ব নিয়েছেন ওই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, আপনি একটু আসুন আসুন, আপনি যার দায়িত্ব নিয়েছেন তার সঙ্গে আবার কথা বলতে হবে। আবু বাকার সিদ্দিককে আপনার ডাক দেওয়া হলো। আবু বাকার সিদ্দিক আমার নবীর সাহাবা তিনাকে যখন বলা হলো, ওগো আবু বাকার, আপনাকে বলেছিলাম আল্লাহর বাণী তেলাওয়াত করবেন, কিন্তু আওয়াজ যেন জোরে না হয়, আওয়াজ আসতে হবে, তেলাওয়াতের বাণী যেন বাড়ির বাইরে পর্যন্ত না আসে। আমার নবীর সাহাবা ইমানি আপনার জজবা দেখুন, আপনার দাগানা সন্তানকে বলেছিলেন, ও দাগানা, তুই আমার জানের দায়িত্ব কি নিবে? আমার জানের দায়িত্ব নিয়েছেন মহান আল্লাহ। আল্লাহর বাণী আমি যখন তেলাওয়াত করব, আস্তে তেলাওয়াত হবে না, জোরে জোরে তেলাওয়াত হবে। জোরে বলো। আল্লাহর বাণী তেলাওয়াত আমার আসতে হবে না, আল্লাহর বাণী তেলাওয়াত হবে জোর আওয়াজে। দয়ার মুস্তাফার সাহাবী হযরত আবু বাকার সিদ্দিককে দাগানা সর্দার বলেছিল, ওগো আবু বাকার, এইভাবেই যদি আপনি তেলাওয়াত করেন আর এইভাবেই যদি আপনার নামে অভিযোগ আসে, তাহলে আর আপনার দায়িত্ব নিতে পারবো না। নাবির সাহাবী বললেন, দায়িত্ব নিতে হবে না, আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে হেফাজত আমার করবে। আজি জানে মোহতারাম, এইরকম ভাবে বিভিন্ন সাহাবীর ওপরে বিভিন্ন রকম ভাবে অত্যাচার শুরু হলো। এমনকি দয়ার নবী মায়ার নবী তিনি হাবসাই সাহাবীদেরকে পাঠিয়েছিলেন, যেই জায়গার বাদশার নাম হলো নাজাসি বাদশা। এই বাদশা ছিল ঈসাই ধর্মের ব্যক্তি, আর ঈসাই ধর্মের ব্যক্তি হলো তার মধ্যে ইনসাফ ছিল। নবীর সাহাবীরা যখন আসার পরে কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মক্কায় এত অত্যাচার করে কেমন করে থাকবো? নবী আমার বললেন, কেউ হাবসায় চলে যাও। আপনার কাউকে অন্য জায়গায় পাঠানো হলো, মদিনার বুকে পাঠানো হলো, বিভিন্ন জায়গাতে গিয়ে আপনার সাহাবীরা থাকতে লাগলেন। নবীর সাহাবী হযরতে জাফর বিন আবি তালিব, এই সাহাবীর সঙ্গে আব্দুর রহমান বিন আউফ তৎসহ আপনার 11 জন পুরুষ ব্যক্তি আর 4 জন মহিলা হাবসায় গিয়েছিলেন ওই সময়তে মক্কার অত্যাচার সহ্য না করতে পেরে। তারপরে কাফের কুরাইশরা হাবসা থেকে পর্যন্ত ধরে আনার জন্য লোক পাঠিয়েছিল। নাজাসি বাদশা বলেছিল, না, আমার দেশের মেহমান আমি তাড়াবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওর মত আলাদা হতে পারে, আমি তাড়াবো না। এইরকম ভাবে জুলুম সেতাম কাটতে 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 আমার নবী শিয়াবে আবি তালিবে বহুদিন 3 বছর কাটিয়েছিলেন। দয়ার নবী, মায়ার নবী, তারপরেও এ মক্কার অত্যাচারে মক্কায় থাকতে পারলেন না। আল্লাহর নবীর উপর আনসারি আর মুহাজিরিনরা মদিনা থেকে মক্কার জমিনে এসে মুসলমান হওয়ার পরে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে মক্কার জমিন থাকতে হবে না, আপনি মদিনার বুকে চলুন, আপনাকে মদিনায় নিয়ে যেতে চাই। বলুন সুবহানাল্লাহ।
মদিনার আনসারীরা আপনার মুহাজিরিনরা তারা আপনার মক্কার জমিনে এসেছিল। আপনার নবীর জীবনী অনেক লম্বা চওড়া ঘটনা একটু আপনাদেরকে জানাবো। আমার দয়ার নবীর ওপর সাহাবীরা আপনার জানকে কোরবান করতেন, কতটা আপনার সাহাবীরা ভালোবাসতেন। আমরা সাহাবীর ভালোবাসার কথা শুনে আমরা শিখব নবীর ভালোবাসা। আল্লাহর নবীর কাছে মুহাজিরিন আপনার আনসারীরা আসার পরে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনি মদিনার বুকে চলুন, আপনাকে মদিনায় আমরা নিয়ে যেতে চাই। নবীর চাচা আপনার আব্বাস বলেছিলেন, ও মদিনার বাসিন্দারা, ওগো আনসারীরা, ও মুহাজিরিনরা, তোমরা শোনো, মুহাম্মদকে তোমরা মক্কা থেকে মদিনায় নিয়ে যেতে চাও, এর পরিণাম কি হতে পারে তোমরা কি একবার চিন্তা করেছো? বলে কি পরিণাম হতে পারে আপনি একটু জানিয়ে দেন। বলে মক্কা থেকে মদিনায় যদি মুহাম্মদ চলে যায়, কোরাইশরা অত্যাচার করতে মদিনা পর্যন্ত যাবে, কোরাইশের সর্দার মদিনার উপরে হামলা করতে পারে মুহাম্মদের উপরে, তোমরা কি সেই সময়তে মুহাম্মদের সঙ্গে থাকবে? আপনার মদিনার বাসিন্দা বলেছিল, আনসারী মুহাজিরিনরা তারা আপনার বলেছিল, হ্যাঁ হ্যাঁ, আল্লাহর নবীকে আমরা মদিনায় নিয়ে যাব, আমরা মদিনায় থাকব, মদিনায় আমরা থাকতে দয়ার নবীর ক্ষতি হবে না। বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী এবার সাহাবীদেরকে ডাক দিলেন, ও আমার সাহাবীরা শোনো, সোনার মদিনায় তোমাদেরকে চলে যেতে হবে, আমি রসুল তোমাদেরকে যাওয়ার জন্য বলি। আল্লাহর নবী মদিনার বুকে আপনার সাহাবীদেরকে পাঠাতে শুরু করলেন। ওই জায়গায় আনসারীরা আপনার মুহাজিরিনরা আপনার জায়গা দিল। আল্লাহ নবী বলতেছে, ও গো আমার সাহাবীরা, তোমরা যাও, আমি রসুল যাব, আমি নবী তোমাদের সঙ্গে সোনার মদিনা পর্যন্ত যাব, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত আমার উপর হুকুম করবে না, আমি নবী অতক্ষণ পর্যন্ত যাব না। আমার নবী পাক বললেন, আবু বাকার তুমি আমার সঙ্গে থেমে যাও, ওগো আলী তুমি আমার সঙ্গে থেমে যাও, পরবর্তীতে তোমরা সোনার মদিনা যাবে। ওগো মুসলমান, একটু এক ঝলক আপনাদেরকে হিজরতের ঘটনা শোনাবো বাপ। আমার দয়ার নবী হাবিবুল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবীকে আপনার পাঠিয়েছেন দুনিয়ার বুকে। আমরা এত ভাগ্যবান শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়ার নবীকে জানিয়ে দেয়, ওগো আমার হাবিব, আপনাকে মক্কার জমিন থেকে মদিনার বুকে অল্প দিনের মধ্যে চলে যেতে হবে। এখনো পর্যন্ত আপনার নির্দিষ্ট খবর আসলো না। সাহাবীদেরকে আমার নবীজি পাঠিয়ে দেন, ওগো আমার সাহাবীরা শোনো, তোমরা মদিনায় চলে যাও, আমার উপর হুকুম হবে আমি নবী তারপরে যাব মক্কার জমিন থেকে মদিনা। কুরাইশের কাফেরেরা, কুরাইশের সর্দার তারা আপনার জানতে পারল মুহাম্মদ নাকি মক্কার জমিন থেকে মদিনার বুকে চলে যাবে। মদিনার আনসারীরা কালেমা পড়ে নিয়েছে, তারা আপনার মুসলমান হয়েছে, আর মক্কার মুসলমানরা মদিনায় যেতে শুরু করেছে। যদি মুহাম্মদ মদিনায় চলে যায় আর পুরো মদিনাবাসীকে যদি মুসলমান বানিয়ে নেয়, তবে মদিনার থেকে মক্কার উপর হামলা হতে পারে। না না, মুহাম্মদকে মদিনায় যেতে দেওয়া হবে না, মুহাম্মদকে মক্কার জমিন রেখে দিতে হবে। কুরাইশ তারা আপনার একটা ইজমা করলো, একটা মিটিং করলো, বড় একটা মিটিং হবে। সমস্ত মক্কার সমস্ত গোষ্ঠীর সর্দার একত্রিতভাবে আপনার বসেছিল, আর মিটিংয়ের মধ্যে আলোচনা হবে। শয়তান মানবের রূপ ধারণ করে পর্যন্ত গিয়েছিল। আপনার আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবদেরকে বলেছিল, শোনো, কোন রকম ভাবে মুহাম্মদের বিচার করে শাস্তি দিয়ে তোমরা ইসলাম বন্ধ করতে পারবে না। মুহাম্মদকে যদি তোমরা মিটিয়ে দাও, মুহাম্মদকে যদি তোমরা কতল করতে পারো, তবে ইসলাম প্রচারটা বন্ধ হয়ে যাবে। আপনার কুরাইশের কাফেরেরা সিদ্ধান্ত নিয়েছিল।